দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের যে লঙ্গান ফলটা দেখাচ্ছি এটা হচ্ছে রুবি লঙ্গান। আর এই রুবি লঙ্গান আমাদের বাংলাদেশে যত ছাদ বাগানি আছে সবার ক্রাশ বলতে গেলে চলে। তো এই রুবি লঙ্গানটা হচ্ছে সকলেই পছন্দ করেন, আর এই রুবি লঙ্গানের অনেকেই চারা সংগ্রহ করতে চান। আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে কিন্তু আপনার রুবি লঙ্গানের চারা রয়েছে এবং আমরা যে ফলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের মাতৃগাছের ফল। এই যে আমাদের গাছগুলাতে কি সুন্দর ফলন আসছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ফলের সাইজগুলো দেখেন, অনেক বড় বড় সাইজের ফল, ঠিক আছে? এই যে অনেক সুন্দর এবং আকর্ষণীয় কালার। এই যে গাছগুলাতে দেখেন যে কি সুন্দর ফলন আসছে, ঠিক আছে? এই যে ছোট্ট একটা গাছ, কি সুন্দর ফলন আসছে আপনারা দেখতেই পারছেন। এই দেখেন ফলের সাইজগুলো দেখেন, অনেক বড় বড় সাইজের ফল, একদম লিচুর মতন, ঠিক আছে? আর আপনারা যদি কেউ এই রুবি লঙ্গান খেতে চান সেই ক্ষেত্রে আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে আপনারা সরাসরি আসবেন, এসে আমাদের বাগান থেকে আপনারা ফলের স্বাদ নিতে পারবেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে আমাদের নার্সারি এবং রায়পুর ইউনিয়ন পরিষদের সামনে আমাদের নার্সারি। আমাদের এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু এই যে ফলন আসছে লঙ্গানের, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর ফলন। তো আপনারা যারা রুবি লঙ্গানের গাছ সংগ্রহ করতে চাচ্ছেন আজই অর্ডার করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আজই অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে রুবি লঙ্গানের গাছগুলা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। শুধু রুবি লঙ্গানই না, আমাদের এখানে সব ধরনের লঙ্গানের চারা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধু লঙ্গান না, যে কোনো ধরনের দেশি বিদেশি ফলের চারার আইটেম কিন্তু আমাদের নার্সারিতে রয়েছে। তো যারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এখনই অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।